এই মুহূর্তে আমরা যে খবরে চোখ রাখবো, ডোমকলের স্বামী শ্বশুরবাড়ির অত্যাচারের শিকার গৃহবধূর মৃত্যু, পণজনিত নির্যাতনের চাঞ্চল্য মুর্শিদাবাদে। ডোমকলে স্বামী সহ শ্বশুরবাড়ির সদস্যদের বিরুদ্ধে ওঠা খুনের চেষ্টার অভিযোগে অবশেষে সত্যি করল নির্মম পরিণতি। চিকিৎসাধীন অবস্থায় মারা গেলেন গৃহবধূ সুলতানা খাতুন। মৃত্যুর খবরে উত্তেজনা তৈরি হয়েছে মুর্শিদাবাদের ডোমকলের উত্তর গরিবপুর এলাকায়। অভিযোগ পণ না পেয়ে দীর্ঘদিন ধরেই সুলতানার ওপর অত্যাচার চালাতো তার স্বামী রিপন মণ্ডল এবং শ্বশুরবাড়ির সদস্যরা। বিয়ের সময় লক্ষাধিক টাকা এবং আসবাবপত্র দেওয়া সত্ত্বেও পরে আরও টাকা দাবি করা হয়। দাবি পূরণ না হওয়ায় শনিবার গভীর রাতে স্বামী রিপন মণ্ডল, শ্বশুর কহবত মণ্ডল, শাশুড়ি কেদু বিবি, ননদ বেলা খাতুন সহ পরিবারের ছয় সদস্য সুলতানার ওপর চড়াও হয় বলে অভিযোগ। স্থানীয়দের অভিযোগ, প্রথমে বেধড়ক মারধর, তারপর গলায় রশি বেঁধে মেরে ফেলার চেষ্টা করা হয়। গুরুতর জখম অবস্থায় রবিবার রাতে তাকে উদ্ধার করে দমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে সুলতানাকে স্থানান্তরিত করা হয় বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। সেখানেই আজ তার মৃত্যু হয়। বধূর বাবা জানান, ঘটকের কথায় ভালো ছেলে ভেবে বিয়ে দিয়েছিলেন, কিন্তু পরে জানা যায় রিপনের আগেই তিনটি বিয়ে ছিল। মারধরের পর একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসে। এদিকে ঘটনার পর থেকেই স্বামী রিপন মণ্ডল ও তার পরিবারের সদস্যরা পলাতক। ডোমকল থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে পুলিশ।
ঝামেলা হচ্ছে, আমার মেয়েকে আমাকে ফেরত দাও।
হুম
তো ওনারা বলে যে আপনার মেয়ে যদি নিয়ে যেতে হয় তাহলে মীমাংসা করে নিয়ে যান। তা আমি বললাম যে আমার মেয়ে তো মীমাংসা করার লাগে আমার বিয়ে দিইনি, সংসারে অশান্তি হয়েছে, একদিন দুদিন আমার কাছে থাক, মিটমাট হবে, তখন আপনি আবার আমার মেয়ে পাঠিয়ে দেবো।
হুম হুম হুম
ব্যাস এক বলে থাকতে থাকতে কিছুক্ষণ পরে লোকজন মেলা অনেক লোকজন ছিল, একটা মিটিং মতন হলো।
হুম
দিয়ে ওরা বললো যে আপনার মেয়ে যাবে না, সকালে পাঠাবো, সকালে পাঠাবো বলে আমাকে পাঠিয়ে দিল।
হুম
রাত্রে বেলায় আমার মেয়েকে ওরা এই গলায় ফ্যাঁস দিয়ে মেরে ফেলার চেষ্টা করলো।
হুম
এই মাথায় আমরা খবর পেয়ে এতে আসি ডোমকলে, ডোমকল থেকে আমার মেয়েকে এতে ভর্তি এতে দিয়ে যায়, বহরমপুর মেডিকেল নিয়ে যায়।
বহরমপুর।
মেডিকেল নিয়ে গেলে ওখানে আমার মেয়ে মৃত্যুর সঙ্গে পাঙ্গা লড়ে।
হুম
দিয়ে আইসিইউতে আমার মেয়ে এখন আপাতত ভর্তি আছে, বাঁচবে কিনা আমার মেয়ের কোনো সন্দেহ নাই।
হুম কার বিরুদ্ধে অভিযোগ করছেন?
আমার বিহাই, জামাই, বিহান, আমার ওই পাড়াপড়শি পাঁচ ছয় ছয় সাতজন মিলে এই এই কেসটা করেছে ওরা।
হুম
আমার
কি কারণে আপনার মেয়েকে অত্যাচার করতো, কি কারণে?
কী কারণে আমার মেয়ে সংসার করে ভালোই থাকে, ওর আমার মেয়ে হয়তো কোনো কিছুই বলে না।
হুম হুম হুম
ওদের মেয়ে ছেলের কিন্তু এর আগে দু তিনটে বিয়ে আছে, ওইভাবে তিন চারটে বউ পালিয়ে গিয়েছে, আমি তো জানি না।
হুম
তারপরে আমার মেয়ের বিয়ে দিয়েছিলাম, তারপরে আমার মেয়ে কেউ এরকম অবস্থা মেরেছে, কী কারণে মেরেছে?
হুম তখন জানতেন না?
হ্যাঁ না, আমাকে ঘটক কিছু বলেনি, আমি ঘটক দেখে বিয়েটা দিয়েছিলাম, ঘটকের কথা শুনে বিয়েটা দিয়েছিলাম।
তখন জানতেন না? ঘটকের কথা শুনে গিয়েছিলেন? আচ্ছা,
দেড় বছর ধরে আমার মেয়ে এই এরকম অশান্তিতে ভোগ করে।
আপনার মেয়ের বাচ্চা টাচ্চা হয়েছে?
আমার মেয়ের বাচ্চা টাচ্চা নাই, কিন্তু আমার মেয়ে বাঁচবে না এটা একবারে কনফার্ম। বছর দেড়েক হচ্ছে বিয়ে হওয়া।
গরবপুরে বিয়ে দিয়েছিলাম কহবত শেখ, কহবতের বাড়িতে, রিপন রিপন শেখ ছেলের নাম, জামাইয়ের নাম।
কি করে আপনার জামাই?
আমার জামাই এই বাড়িতেই থাকে, চাষবাসের কাজ করে, বিড়ির ব্যবসা করে, এই করে।
হুম।
আর এনি টাইম ফোনে চেঞ্জ চাপ করতো।
তো এখনো বাড়িতে আছে?
আমি যথেষ্টভাবে যা পারছিলাম দিয়েছিলাম, তার মধ্যেও আমার মেয়েকে ফোনের চাপ করতো, প্রচণ্ড ফোনের চাপ করতো।
হুম। টাকা পয়সা কম।
টাকা টাকা নিয়ে গা তোর বাপের বাড়ি থেকে টাকা নিয়ে গা, নাহলে তোকে মেরে ফেলবো। আমার মেয়ে বলতো আমার বাপ ক্ষতি পাবে, তোমাকে যা দেওয়া দিয়ে দিয়েছে, তোমাকে ঘর সাজিয়ে দিয়েছে, তোমাকে সোনা দিয়েছে, আমাকে সোনা সাজিয়ে দিয়েছে, আবার কি দিবে আমার বাপ?
হুম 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 হুম
আমার বাপ না রাজমিস্ত্রির কাজ করে আমার মেয়েকে মেরে ফেলেছে।
হুম।
মেরে ফেলবে কি মরেই যাবে, আমার মেয়ে বাঁচবে না, এই হয়েছে ব্যাপার। আমি আর পঁচিশ চাইছি আমার মেয়ে যে মরে যায়, যে কোনো একটা আপনাদের বিচার করে দিতে হবে, পঁচিশ দিয়ে দিতে হবে যাতে তার ফাঁসি হয়। আর মেয়ে যে আল্লাহর কাছে আশীর্বাদ করছি যদি মেয়ে বাইচে থাকে, আল্লাহ আল্লাহ, এই হচ্ছে আমার ব্যাপার।
আপ- আপনার বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি চরতিপুর, হুম, শাশুপুর, হরিহরপাড়া থানা,
তর্তিপুর। আর ওই বিয়ে দিয়েছেন কোথায়?
ইয়াতে গরিবপুর, উত্তর গরিবপুর বিয়ে দিয়েছি,
উত্তর গরিবপুর, ডোমকল থানায়।
ডোমকল থানা, শাহজাহান আনসারি, সুলতান খাতুন।
কি নাম আপনার? আপনার মেয়ের নাম?
আমাদের ডাঙ্গাপাড়া সর্বাঙ্গপুরে কটা খবর যায় যে সুখেনের বোনকে, এই বোনের মেয়েকে মারধর করেছে, সেই হিসাবে খবর যায়। ওখান থেকে পাড়ার লোকজন মিলে বা কে কোথায় এসে ডোমকল হাসপাতালে ভর্তি করে। এখান থেকে যেহেতু ক্রিটিক্যাল অবস্থা, সেই কারণে এখানে ভর্তি নেয়নি, বহরমপুর ট্রান্সফার মেডিকেল কলেজে ট্রান্সফার করে। সেখানে ডাক্তারবাবুদের সঙ্গে যে যে কথাগুলো আমরা বলেছি বা ওদের বাড়ির লোক কথাগুলো বলেছে, বাঁচানো মেয়েকে খুব অসম্ভব, বর্তমান আইসিইউতে ভর্তি আছে বা মেয়ের ক্রিটিক্যাল খুবই সমস্যা ভর্তি আছে।
হুম। কবে হয়েছিল ঘটনাটা?
ঘটনা ঘটেছিল গতকাল রাত্রিবেলায় নয়টা থেকে দশটা নাগাদ।
কারা হাসপাতালে নিয়ে এসেছিল?
সেটা কেউই বলতে পারছে না, পাড়া প্রতিবেশী লোক নিয়ে এসেছিল,
আচ্ছা, ওরা এখন কোথায়?
সেটা বলতে পারছে না। খুব হাসপাতালে যেহেতু কেউ যায়নি, আপাতত গ্রামে আছে কিনা সেটা আমাদের জানা নাই।
হুম। কি চাইছেন আপনারা?
আমরা এর বিরুদ্ধে সঠিক তদন্ত এবং যারা মূল আসামি তাদের সঠিক শাস্তির দাবি জানাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম আনোয়ার হোসেন আজমাইল।